আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টানা 3 দিন পানি হওয়ার পরে মাছ ধরার দৃশ্য। দেখুন এখানে কত মানুষ মাছ ধরছে। এই সাইডে আছে, এগুলো সবই হচ্ছে দর্শকেরা সব দাঁড়ায় দাঁড়ায় দেখছে। মানে এত পরিমাণ দর্শক, একটা বাজারেও একটা দোকানেও এরম পরিমাণ লোক হয় না, এখানে যে পরিমাণ লোক দর্শক জড়ো হয়েছে। তো এখানে কিছু মানুষ দেখেন মাছ ধরছে, ওই দূরে দূরে কিছু মানুষ মাছ ধরছে। আর এই পাশে তো দেখাইলাম মাছ ধরছে। এই দেখুন এখানে সবই দর্শক, আর এই নিচেগুলো সব মাছ ধরছে। এখানে প্রায় 32 প্লাস জন মাছ ধরছে। আমি গুনছিলাম, মানে গুনেছি যে 32 জন মতো, তো একটু প্লাস মাইনাস হতে পারে যে মাছ ধরছে। মানে জায়গাটা একটুখানি জায়গা, বেশি না এরিয়াটা। মানে একের পর এক জাল ফেলতে আছে, জালের উপরে জাল, জালের উপরে জাল ফেলতে। দেখুন এখানে একটি জাল জড়াই গেছে, একটা জালের সাথে আর একটা জাল জড়াই গেছে, টান দিচ্ছে তারপরেও ছাড়াচ্ছে না। তো ছাড়াই দিল, একটা লোক ছাড়াই দিল। মানে জালের পরে জাল ফেলছে, তা জড়াবে তো অবশ্যই। একটুখানি জায়গার ভিতরে যদি এত লোক জাল ফেলে তা জড়াবে, এটা স্বাভাবিক। তারপরেও এরা ফাউ ফাউ জাল ফেলছে না, মাছ পাচ্ছে, অবশ্যই পাচ্ছে। মাছ দেখাবো আপনাদের, দাঁড়ান। ও দেখো ওখানে সব প্যাকেটে মাছ আছে। দেখুন জালের উপরে জাল, জালের উপরে জাল, এক এক আর ফেলতেই আছে। কি পরিমাণ জাল ফেলছে মানুষ দেখুন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। এই লোকটা খুবই মাছ পাচ্ছিল, এই লোকে মিস যাচ্ছিল না। দেখুন একজন মাছ পেয়েছে, ভালোই ভালোই পরিমাণে মাছ পেয়েছে। একজন একটা সিলভার মাছ পেয়েছে। ক্যামেরায় ছোট দেখালেও এটা আকারে অনেক বড়। সিলভার, এখানে সিলভার, মাগুর, তারপর হচ্ছে বাটা, রুই, এগুলা পাওয়া যাচ্ছে। দেখুন কত মাছ থলিতে ধরছিল না ওই লোকটার। তো এই লোকটার একটা মাছ পেয়েছে। ইস, আর একটুর জন্য এটা ফকসে যাচ্ছিল। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।